দেখো বন্ধুরা, একদম মিহি করে বেটে নিয়েছি। তো আমার নুন হলুদটা মাখা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে সর্ষে বাটা। তো বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, এখনই নামিয়ে নেব। আর কেমন লাগলো এই জামাইষষ্ঠী স্পেশাল ইলিশ মাছের রেসিপি? তো কালকে বাজার থেকে এই যে ইলিশ মাছ নিয়ে এসেছে, একটা বড় সাইজের ইলিশ। আর ইলিশটাকে ভালো করে কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা দিয়ে আজকে করব একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আজকে একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। জামাই জামাইষষ্ঠী স্পেশাল রেসিপি ইলিশ মাছের রেসিপি করব। আর এই ইলিশটা কালকে নিয়ে এসছে আর আজকে আমি বানাবো। আর আপনারা ভিডিওটি পাবেন আগামীকাল জামাই ষষ্ঠীর দিন পাবেন। তো এই ইলিশ মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর ইলিশ মাছ আপনারা মাথায় রাখবেন, ইলিশ মাছ কখনোই বেশি ধুতে যাবেন না, তাহলে ইলিশ মাছের স্বাদটা চলে যাবে। সেই জন্য ইলিশ মাছ কমপক্ষে এক কি দুইবার ধুলেই হয়ে যায়। তো ইলিশ মাছটাকে ধুয়ে এখানে রেখেছি, তাহলে এবার নুন হলুদ মাখিয়ে রাখবো। আর আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন নুন হলুদটা মেখে নিচ্ছি। আর আজকের ইলিশটা করব একদম কাঁচা। আর আমার বিয়ে হওয়া পনেরো মানে তেরো বছর প্লাস হয়ে গেল, মানে আমি শ্বশুরবাড়ি আসার পর থেকে এইভাবে রেসিপিটি করে থাকি। মানে ইলিশ মাছের এই রেসিপিটি খেতে দুর্দান্ত হয়, আপনারা একবার দেখুন ট্রাই করে, খেতে দারুণ হয়। আর ইলিশ মাছটা যদি না ভেজে করেন তাহলে ইলিশ মাছটা খেতে ভালো হয়, দারুণ লাগে খেতে। তো আমি মাছগুলোর মধ্যে ভালো করে নুন হলুদটা মাখি। তো আমার নুন হলুদটা মাখা হয়ে গেছে। আর ইলিশ মাছের পুরোটাই আমি নিয়েছি। এখানে মাছ হয়েছিল ছ পিস আর একটা লেজা আর মাথা। তো এই পুরোটা দিয়ে রেসিপিটা করব। মাথাটা আমি মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি যাতে মশলাটা ঢোকে, নুন হলুদ ঢোকে, খেতে ভালো লাগে সেই জন্য। আর এই যে মাছটাকেও একটু চিড়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু করে চিড়ে দিয়েছি যাতে এখানে মশলাটা ঢুকে যায় বা নুন হলুদটা ঢুকে যায়, তার মাছটার মধ্যে মানে খেতে আর কি ভালো লাগে। তো দেখো হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা করে নেব। এখানে ইলিশটা বানানোর জন্য এখানে আমি সর্ষে নিয়েছি। এখানে ছোট দানা সর্ষে, বড় দানা সর্ষে মানে কালো সর্ষে, কিছুটা জিরে, নুন দিয়েছি। আর যেটা দেব একটুখানি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা এর সঙ্গে দিয়ে ভালো মতো বেটে নেব একটু মিহি করে। তো এখন বেটে নিই। দেখো বন্ধুরা, একদম মিহি করে বেটে নিয়েছি। তো এখন বাটিতে তুলে নিচ্ছি।
এখানে আমি রান্নাটা উনুনে করব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর ওদিকে আমার সর্ষে বাটাটাও রেডি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব কালো জিরে আর সাদা সর্ষে, সাদা জিরে, সরি সাদা জিরে। তো আপনারা চাইলে যে কোনো একটাও করতে পারেন, আমি দুটো মিলিয়ে করলাম। তো ফোড়নটা দিয়ে এর মধ্যে আমি দেব আলু, দুটো মিডিয়াম সাইজের আলু চার ফালি করে দিয়েছি। তো এই আলুটাও এর মধ্যে দিয়ে দেব। তো আলুটাকে একটু সুন্দর করে ভেজে নেব, তারপরে এর মধ্যে মশলা অ্যাড করব। তো আলুটা দেখো একটু লাল লাল হয়ে ভেজে নিয়েছি, মানে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর হচ্ছে এখানে আমি নুন হলুদ অ্যাড করিনি, ওটা মশলার সাথে পরেই অ্যাড করব। তো তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম, যেহেতু সর্ষেটাকে একটু এই তেলের উপরে নেড়ে চেড়ে নেব। যদি কোনো সর্ষে ঝাঁঝ বেশি মনে হয় তাহলে তেলের উপরে একটু ভেজে নিলে ঝাঁঝটাও কমে যাবে, ঝাঁঝটা। তো এবার আমি এর মধ্যে সর্ষে বাটাটা অ্যাড করব। আর উনুনের আঁচটাকে একদম কম করে রাখতে হবে। সর্ষে বাটাটা তুলে রেখেছিলাম, তো বাটাটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যেই নুন আর হলুদটা দিয়ে দেবো। সর্ষে বাটার মধ্যে নুনটা তো আগেই দিয়েছিলাম, এখন পরিমাণ বুঝে নুনটা অ্যাড করতে হবে। প্রথমে আমি হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে স্বাদ মতো নুনটা দিয়ে দেব। এখানে এক চামচ নুন দিয়েছি, লাগলে পরে আরও দেবো, কারণ মাছের মধ্যেও নুন আছে। তো দেখো একটু ভাজা ভাজা করে নিলাম নেড়ে চেড়ে। ঝালটা কম মনে হলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তো আমিও একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করবো এর সঙ্গে। তার আগে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সমস্ত মাছ দিয়ে দিলাম, এবার হালকা হাতে একটু নেড়ে নেব। তো সামান্য একটু লঙ্কার গুঁড়ো এর সঙ্গে দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু জল দিই যাতে সবার সঙ্গে মশলাটা লেগে যায়। আগে আমরা এভাবেই রান্না করতাম, এখন তো অনেকভাবেই রান্না করি। তো দেখো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারেতে জল দিব। জলটা সেরকমভাবেই দিতে হবে। দেখো আলুটা মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, জলটা অল্প পরিমাণেই দিতে হবে। আর যে ফিফটি পার্সেন্ট আলু সেদ্ধ হওয়া বাকি ছিল ওটা করলেই হয়ে যাবে। এমনিতে ইলিশ মাছে বেশি জাল করতে হয় না, আর সর্ষেটাও বেশি ঝোলে জাল করতে হয় না। যাই হোক, আমি এবার জলটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি।
আর একটু জল দিব। তো হয়ে গেছে। এবার আলুটা সেদ্ধ হলেই নামিয়ে নেব। জলটা একটু ফুটতে থাক আর আলুটা সেদ্ধ হোক। আর মাছটাও তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে ভাজা করতে করতেই। তো যাই হোক, এবার এইভাবে একটু জাল করে নিই কিছু সময়। আর আগে তো সবাই মানে বেটেই রান্না করতো, যেমন আমি আগে বিয়ে হওয়ার পর পর আমি বেটেই সব রান্না করতাম। আর এখন তো হঠাৎ বাটি আর বেশিরভাগটাই মিক্সিতে করি। আর মিক্সিতে করলে একটু মিহি বেশি হয়, কিন্তু বাটা মশলার স্বাদটা বেশি ভালো লাগে। আমি করি না সেটা না, এখনও মাঝে সাঝে আমি বাটা মশলাই রান্না করি। আপনাদেরকে তো দেখিয়েছি ভিডিওতে, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখন একটু জাল হয়নি। তো বন্ধুরা দেখো একটু জাল হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এবার একটু আলুটা দেখে নিই। দেখো আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এর সঙ্গে আমি কিছুটা মানে কয়েকটা কাঁচা লঙ্কা দেব সেদ্ধ। তো এইভাবে সেদ্ধ লঙ্কা দিয়ে ইলিশ মাছের এই ঝোলের সঙ্গে যদি মেখে খাওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগে। এই সেদ্ধ লঙ্কাটাই দারুণ হয় খেতে। তো আর কিছু সময় একটু জাল করেই নামিয়ে নেব। হয়ে গেছে মোটামুটি। তো বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, এখনই নামিয়ে নেব। তো ঝোলটা দেখো একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে এইটুকু ঝোল লাগবে। তো এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন রেসিপিটা নামিয়ে নিয়েছি। আর কেমন লাগলো এই জামাইষষ্ঠী স্পেশাল ইলিশ মাছের রেসিপি, ভালো লাগলে অবশ্যই রেসিপিটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামাইষষ্ঠী স্পেশাল ইলিশ মাছের রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। টাটা।